একটু লাউডলি বল।
গতকাল হাজার পঁচিশ তারিখ রাত্রি অনুমান সাড়ে নয়টা থেকে পৌনে দশটার দিকে আমাকে কানাইপুরের হোগলাডাঙ্গি গ্রামের মেম্বার সুমন পোদ্দার আবার টেলিফোনে জানায় যে ওইখানে একটা বাচ্চা শিশু ধর্ষণের শিকার হয়েছে এবং এলাকার লোকজন যে রেপিস্ট ধর্ষক তাকেও এলাকায় আটক করে রাখছে। এই সংবাদ পেয়ে আমি সাথে সাথে আমাদের মোবাইল টিম প্রেরণ করি ওই এলাকায়। মোবাইল টিম গিয়ে ভিকটিমকে হেফাজতে নেয় এবং ওই আসামিকেও পাবলিকের হেফাজত থেকে নিয়ে আমার থানায় আসে এবং ভিকটিমকে তাৎক্ষণিকভাবে আমরা হাসপাতালে প্রেরণ করি চিকিৎসার জন্য। ভিকটিম এখন হাসপাতালের ওসিসিতে ভর্তি আছে। পক্ষের এখন ভিকটিমের বাবা থানায় আসছেন, উনি এজাহার দিচ্ছেন এবং ধর্ষণ মামলা নিয়মিত মামলা রুজু হবে। এবং যাকে ধরা হয়েছে আপনারা ইতিমধ্যে জেনেছেন কিনা যায় না, তার বয়সও বেশি না, তার বয়সও তেরো বছর। তার মাকে আমি জিজ্ঞেস করেছি, ওটা কিশোর আর কি, কিশোর অপরাধী, ওনার বয়স তেরো বছর, ভিকটিমের বয়স চার থেকে পাঁচ বছর, পাঁচ বছর সাড়ে চার বছর।
সম্পর্কে কি হয়?
সম্পর্ক কিছু না, আমি যেটা শুনেছি যে ভিকটিমের বাবা যে লিটন শাহ, লিটন লিটনের ভাই সুধীর আছে, সুধীরের একটা নাকি কানাইপুর বাজারে হোটেল আছে, সিঙ্গারা পরোটার দোকান, ওই দোকানেরই কর্মচারী, মানে অর্থাৎ ভিকটিমের চাচার দোকানের কর্মচারী হচ্ছে এই ধৃত এই কিশোর, ওর নাম হচ্ছে আবদুল্লাহ। এখন আমরা মামলা নিয়ে তাকে শিশু আদালতের মাধ্যমে কোর্টে প্রডিউস করব। সাং হোগলাকান্দি বিশ্বাসপাড়া, ছোট্ট ঠিকানা।
ঠিক আছে স্যার।
এইটা।